Use of R, use of R বলতে আর এর ব্যবহার, ঠিক আছে? আর কোথায় কোথায় আমরা ইউজ করব, কোথায় কোথায় আমরা ইউজ করব না, এটাকে বলা হয় ইউজ অফ আর, আর এর ব্যবহার, ঠিক আছে? আমরা দুইটা অ্যাকসেন্টকে ফলো করি, একটা হচ্ছে British এবং একটা হচ্ছে কি আমেরিকান, আমেরিকান এবং হচ্ছে কি British. সো দেখো, আমেরিকানরা আর উচ্চারণ করে, আর উচ্চারণ করে, যেমন আর উচ্চারণ দিয়ে আমি যদি একটা শব্দ লিখি, যেমন আমি কি লিখতে পারি, W A T U R, water, water, ঠিক আছে? আবার আমেরিকানরা টি কে ডি উচ্চারণ করে, টি ইনস্টেড অফ ডি, তাহলে কি হবে ওয়াটার, ওয়াটার। আর ব্রিটিশরা হবে ওয়াটার, ওয়াটার, ওয়াটারকে ওয়াটার, লাইক this sound করে। ওকে, সো এখন আমরা শিখবো আজকে কোথায় কোথায় আর উচ্চারণ হয়, কোথায় কোথায় আর উচ্চারণ না করলেও চলবে। কিন্তু কিছু কিছু আর আছে যেটা উচ্চারণ করতে হবে, সব আর গুলোকে আপনি বাদ দিতে পারবেন, ঠিক আছে? দেখো, where to pronounce R, R এর sound কি মনে থাকবে? আর এর প্রোনাউন্স হচ্ছে ঠিক আছে? আর এর sound হচ্ছে কি, এটা হচ্ছে phonics sound. Okay, where to pronounce R, initial R, অর্থাৎ কোন একটা আর যদি শব্দের শুরুতে থাকে তখন কিন্তু সেটা উচ্চারণ হবে। প্রথম রুলটা বলো, যদি কোনো একটা আর শব্দের শুরুতে থাকে সেটা কিন্তু উচ্চারণ হবে। যেমন রিচ, আপনি এখানে আরটা বাদ দিতে পারবেন? বাদ দিলে কি হয়ে যাবে? ইট হয়ে যাবে। Okay, understand you? Everyone come on camera. Mohammad Pranti Banik, Umar bin Noor, everyone come on camera. Okay, camera থাকবে অল টাইম ভিজিবল। এই আরাফাত, নাইমান আরাফাত ক্যামেরা আসো। Okay, let's start. Then repeat after me. Read, read, repeat after me.
J
Read, red, rose, ray, ring.
J red Red
W R থাকলে তখন কিন্তু আর উচ্চারণ হবে, যেমন রং, এখানে কিন্তু ডাব্লিউটা সাইলেন্ট লেটার থাকে, ঠিক আছে? সাইলেন্টে ডাব্লিউটা রং হবে না, ডাব্লিউটা হচ্ছে সাইলেন্ট লেটার। সো এটা হবে, এই আরটা কিন্তু উচ্চারণ করতে হবে, ডাব্লিউ আর থাকলে এটা আরটা উচ্চারণ করতে হবে, যেমন wrong, right, wrong, right. Repeat after me, wrong, right, wrong, right,
R
ঠিক আছে? তারপর হচ্ছে কি রিদম, এটা আর এইচ থাকলে আরটা উচ্চারণ হবে, এটা হবে রেম। ডবল আর থাকলে তাও উচ্চারণ হবে, যেমন carry, hurry, marry, rose, carry, hurry, marry, rose. তাহলে ডবল আর থাকলে সেটা কিন্তু উচ্চারণ হবে। Any verb ends R To adding ing with each R sound must be pronounced.
Sound.
ঠিক আছে, যদি কোনো একটা আর শব্দের শেষে থাকে, কি বলছে? If any verb ends, যদি কোনো একটা verb with R add ing, যদি কোনো একটা ভার্বের সাথে আইএনজি করতে হয়, যদি কোনো একটা ভার্ব আর থাকে এবং সেটার সাথে আইএনজি করতে হয়, তাহলে এটা অবশ্যই উচ্চারণ করতে হবে। যেমন share, sharing, sharing, fear, fearing, care, caring, bear, bearing. এখানে উচ্চারণ হচ্ছে না, দেখেন এটা শেয়ার, এখানে উচ্চারণ হচ্ছে না, কিন্তু যখন আপনি আইএনজি করবেন তখন কিন্তু আরটা উচ্চারণ করতে হবে। যেমন শেয়ারিং, শেয়ার, শেয়ারিং, ফিয়ার, এটা কি হবে? Fear, fearing, care, caring, bear, bearing. ঠিক আছে, এখানে বেয়ারিংটা বলেছে বি এ হবে, এটা বানানটা বলেছে। আন্ডারস্ট্যান্ড you? কি বলা হচ্ছে এখানে? পাঁচ নম্বর রুলটা একটু খেয়াল করেন। এটা হচ্ছে যদি কোনো একটা শব্দ শেষে যদি কি থাকে, আর থাকে এবং এটার সাথে আইএনজি যুক্ত করতে হয়, তাহলে আরটা অবশ্যই কি হবে? প্রনাউন্স মানে উচ্চারণ হবে। প্রনাউন্স বলতে মাস্ট বি প্রনাউন্স মানে অবশ্যই উচ্চারণ হবে। অবশ্যই কি হবে? এটা উচ্চারণ হবে।
উচ্চারণ।
যেমন share, sharing, care, caring, bear, bearing. Okay, I hope you understand better. Next, where not pronounce R, কোথায় আর উচ্চারণ হবে না। ওকে, তাহলে দুই জায়গায় আমরা আর উচ্চারণ পাচ্ছি। কি তার ইনিশিয়াল হলে পাচ্ছি, এই এখানে কয়ভাবে পাইছি? পাঁচ ভাগে পাইছি। ডাব্লিউ আর থাকলে উচ্চারণ হবে, আর এস থাকলে উচ্চারণ হবে, ডবল আর থাকলে উচ্চারণ হবে, শব্দের শেষে যদি আর থাকে আইএনজি যুক্ত করতে হলে আইএনজি হবে। কিন্তু এখন দেখেন কোথায় আর উচ্চারণ হবে না। Have a concentration, okay, everyone? Let's start. If R is end of the words, যদি কোনো একটা আর শব্দের শেষে থাকে তখন কিন্তু উচ্চারণ হবে না। যেমন এখানে আমি বললাম না শেয়ার, শেয়ার বলি না শেয়ার, তাহলে এখানে শেয়ারিং আইএনজি করলে তখন এটা আসবে। কিন্তু এখন যদি কোনো একটা শব্দের শেষে যদি আর থাকে সেটা উচ্চারণ না করলে চলবে। যেমন father, mother, sister, brother, water, water, ঠিক আছে?
Mother, what, father,
তারপর sister,
brother, sister,
father,
father,
father, ঠিক আছে? আর উচ্চারণ করতে হবে brother, sister, father, mother, water, ঠিক আছে?
mother,
ওকে, ওই নেক্সট আমি যেটা বলছি এই রুলটা আবার এখানে আছে, এটা খেয়াল করুন। এটা after vowel sound and before consonant sound of R sound not be aspirated, not, not be pronounced. আর বলি after vowel sound, ভাওয়েলের পরে, যেমন এখানে এটা ভাওয়েল, এটা কি ভাওয়েল, এবং ক্যাটা হচ্ছে কনসোনেন্ট, মানে আফটার ভাওয়েল বিফোর কনসোনেন্ট, বুঝছো?
Five
এখানে আফটার ভাওয়েল বিফোর কনসোনেন্ট আরটা উচ্চারণ হবে not be, এটা কি হবে? R not be pronounce, আর হলো not be pronounce. কখন বলো? আফটার ভাওয়েল বিফোর কনসোনেন্ট, মনে থাকবে? বলো আফটার, আফটার, বলো মুখে বলো after vowel before consonant, after vowel before consonant, R not
After vowel
Consonant
be, R not be pronounce, R not be কি pronounce.
are not become
are not be pronounced.
আবার বলো after vowel before consonant. Vowel আমরা চিনি, how many vowels in alphabet? পাঁচটি, A E I O U, এই পাঁচটি, এই পাঁচটিকে বলা হয় ভাওয়েল।
S E I O U
তাহলে আমাদের ইংরেজি লেটার কয়টি? টোয়েন্টি সিক্স, মানে ছাব্বিশটা। ছাব্বিশটার মধ্যে এই পাঁচটি হচ্ছে আমাদের ভাওয়েল, পাঁচটি হচ্ছে আমাদের কি vowel,
Vowel.
Vowel
others are consonant. Okay, যেমন T consonant, F consonant, W consonant, হ্যাঁ ওয়াই কনসোনেন্ট, এগুলো হচ্ছে আমাদের কনসোনেন্ট। কিন্তু এই পাঁচটাকে বলা হয় ভাওয়েল। এই ভাওয়েল গুলা আমাদের কি হবে? এই ভাওয়েল গুলার পরে এবং কনসোনেন্টের আগে যদি আর থাকে তাহলে আর উচ্চারণ হবে না। নিয়মটা বুঝবেন, মানে আফটার ভাওয়েল বিফোর কনসোনেন্ট যদি কি থাকে, আফটার ভাওয়েল বিফোর কনসোনেন্টের মাঝখানে যদি কি থাকে, আর থাকে, এই দেখছো এটা হচ্ছে ভাওয়েল, ক্যাটা হচ্ছে কনসোনেন্ট। তাহলে আরটা যদি ভাওয়েলের পরে কনসোনেন্টের আগে থাকে আরটা উচ্চারণ হবে না। তাহলে এগুলো উচ্চারণ করে আমরা। Okay, let's start. Farm, repeat after me, farm, not from,
Form
From.
from হবে না, ফার্ম, farm, মাক।
form form
বলো repeat after me, mark, army, army, not say army, okay, army, nursing, nursing,
ma ma ami um nas nas
bothering. না, এটা কিন্তু এখানে কিন্তু রিংটা তো উচ্চারণ হবে, এটা ভুল আছে, এটা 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 ঠিক আছে, এটা উচ্চারণ হবে, এটা হবে বদারিং।
bothering bothering
এটা ওয়ার্ডের শেষে আমি বলছি না যে আইএনজি যুক্ত করতে হয় আর এর সাথে, তখন কিন্তু আর উচ্চারণ হবে।
bothering
আর দেখো মর্নিং, মর্নিং বলতে হবে না, morning, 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 not say morning, okay, morning.
morning morning morning
Harmful, harmful, Normal, perfect, water, watermark, watermark, watermark.
Morning.
এখানে দেখো ওয়াটার মার্ক, দুইটা sound আছে, দুইটা আর আছে, দুটোটা উচ্চারণ হবে না। Watermark, watermark.
Water.
Okay, someone pronounce please. এ জান্নাতুল লিজা উচ্চারণ করো দেখি কতটুকু হয়, বলো প্রথম থেকে বলো।
Um,
পাম,
morning.
দেন মার্ক, পাম বলো।
Farm, mark,
Spa. Mark. Army.
army,
আমি, আমি, আর্মি বলতে হবে না, আমি।
Army.
army,
Army. Army.
Nursing.
nothing,
Nursing, এটা কিন্তু ভুল আসছে, এটা কিন্তু উচ্চারণ হবে, এটা বলো
Not morning.
morning,
morning.
Harmful.
তাহলে বলো good morning, good morning everyone,
Harm. Good morning.
morning.
good morning to all of you, good morning everyone, good morning, good morning. ঠিক আছে? দেখো I have a farm, হ্যাঁ, it's a mark. I joined the army.
Um,
My profession
Um,
um,
is nursing. Good morning.
Nursing.
morning.
Smoking is harmful to health.
Harmful.
It is normal.
Normal.
She is perfect.
Perfect.
It's watermark.
Work.
Sentence sentence তৈরি করতে পারবে, খুব সুন্দর হয়ে যাচ্ছে, তোমাদের উচ্চারণগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, দেখছো?
Work.
আর উচ্চারণ কিন্তু হচ্ছে না। Okay, you hope you understand better. পারা যাবে? এটা হচ্ছে where R is used.
পারা যাবে।
এখন আমরা একটা কনফিউশন ফিল করি যে আমরা কখন কখন আর ইউজ করব, কখন কখন করব না, এটা নিয়ে অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা থাকি।
Use of
So hope that after this class you understand better where we should pronounce R and not R. Okay.